আমি নিচে বসে বসে হাঁসফাঁস হাঁসফাঁস করছি, মা মেয়ে নিচে আসে না কেন, নিচে আসে না কেন?
আমরা রোদ পোয়াচ্ছি।
ও তোজো এ
বলে এই বুকু বুকুতে মা একটু হাত বুলিয়ে দিচ্ছে।
ওরা রোদ পোহাচ্ছে এখানে বসে বসে। আর তোজোর বড়দিদি শুধু ভাবছে তোজো আসছে না কেন, তোজোর মা আসছে না কেন, কি অবস্থা।
আমরা রোদ্দুর পোয়াচ্ছি, তাই পাপার সাথে কথা বলছি।
তা রোদ পোহাচ্ছিস পোহাচ্ছিস, কানটা উঠে গেছে কেন?
ওই কানটা খুলে দিয়েছে মা,
না কানটাও রোদ পোহাচ্ছে নাকি
কানের ভিতরে। হ্যাঁ, রোদ পোয়া। পাপা কাজ করছে আর মা দেখছে বসে বসে।
বেবি? আচ্ছা এদিকে তাকাও দেখি দুজনে। এ দেখো মা, বাবা এ নাও, ও মামা হেভি হেভি ছবি এসছে তো।
ওই দেখ বাবা পয়সা করেছে আর ও করে
হ্যাঁ তো আমি আমিই তো দেখে গেলাম, বাবা পরিষ্কার করেছে আর ও পাকু করে দি, ঠিক আছে, কারণ ও পাপা ওকে না বলে রাতটায় কেন গেছিলো? আর বাবা তুই মারতে পারবি, তোর সাহস আছে?
এই যে বল ছয় পাবা তো, আমাকে মেরে ছয় পাবা তো।
এ খেলবে, ও খেলবে, এবার খেলবে।
হুম, কাঠ দেখেছে না, খেলবে না কেন?
হ্যাঁ এই যে বলি না, তোজো বুড়ি খাই মুড়ি, তোজোর আছে ছোট্ট বুড়ি,
বন্ধু এটি ছোট্ট একটা বুড়ি, আমার মায়ের ছোট্ট বুড়ি
ছোট্ট বুড়ি। হ্যাঁ এই বুড়িটাও থাকতো না যদি সোজা হয়ে বসতো। সোজা হয়ে বসে না, এরকম গুটি কাটি বসবে তা কি হবে?
বসে রয়েছে দেখ না ম্যাডাম,
হুম মেনকা মাথায় দিল ঘোমটা। ও রোদটা পড়ছে তো ভাল লাগছে ওর গায়ে।
ভালো লাগছে এই জন্য আমি বসে রয়েছি।
হ্যাঁ
না আমি গেলে তো চলে যাবে।
ওই খাওয়ার টাইম হয়ে গেছে তো, এমনি তো বেশিক্ষণ থাকবে না।
ছোটটা উঠেছে,
না গো সরো দেখি, মায়ের শুধু একটা, মা দেখো। হ্যাঁ বড়দিদি, বড়দিদি, হ্যাঁ বড়দিদি, বড়দিদি তুই ভালো কথা বললি তো, আমার তো খাওয়ার টাইম হয়ে গেছে। মা এই দেখো, আ ওলে বাবা লে, আমার ঘুমু পাইলে।
ঠান্ডা করতে যেতে। কি মুখে নিচে কিছু নোংরা দেখি, এই দেখি এখানে কি নোংরা লেগে আছে।
আরে মেলে বাচ্চা পুগু,
মা রোগা হয়েছে বলে দেখ হাতটা বোঝা যাচ্ছে।
মা রোগা হয়েছে না?
হুম।
নাহলে কোলে নিতে পারছো কি করে মারে? আমি নিচে গেলাম, তোমরা রোদ পোহাও। টাটা।